প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের প্রত্যেককে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, প্রতিদিন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ, এর বিশ্লেষণ এবং বিভিন্ন মতামতকে তুলে ধরবার প্রত্যয়ই আমাদের নিয়মিত আয়োজন ইতিহাস কথা কয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিএনপি একটি বড় রাজনৈতিক দল। ঐতিহ্যগত দিক থেকে আওয়ামী লীগও একটি বড় রাজনৈতিক দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং বাংলাদেশের ইতিহাসে এই দুটি দল ধারাবাহিকভাবে ক্ষমতায় এসে দেশ শাসন করেছে, উন্নয়ন করেছে, দেশ গড়েছে। আবার তাদের নামে বিভিন্ন নানান অপকর্ম বা যে সমস্ত কাজ সমালোচনার শিকার হয়েছে সেগুলো নিয়ে জনগণ তাদের মতামত ব্যক্ত করেছে। আজকে আমরা মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়েই কথা বলতে চাই। রাজনীতির ক্ষেত্রে আসলে শেষ কথা বলে কিছু নেই। আজ যে ব্যক্তিটি নায়কের ভূমিকায় আছে, কাল হয়তো তিনি রাজনীতির ভুল সিদ্ধান্তের কারণে তিনি হয়ে যান খলনায়ক। আবার কখনো কখনো দেখা যায় যে একজন খলনায়কের ভূমিকায় আছেন, তার কোনো একটি কাজ জনগণের প্রত্যাশা পূরণে সফল হওয়াতে তিনি হয়ে গেলেন নায়ক। এই দোলাচলেই আসলে রাজনীতি এগিয়ে চলে। সেই ধারাবাহিকতায় তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে প্রায় 2 দশক ধরে একটি আলোচিত নাম। বিশেষ করে 2001 থেকে 2005 এই সময়টাতে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন রাষ্ট্র পরিচালনায় ছিলেন বিএনপি সরকার। তার পাশাপাশি প্যারালাল একটি সরকার ছিল হাওয়া ভবন। এবং আমরা দেখেছি পরবর্তী সময়ে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন হাওয়া ভবনের যত কুকীর্তি, দুর্নীতি এগুলো নিয়ে নানান মুখরোচক গল্প হয়েছে, সমালোচনা হয়েছে, সত্য ঘটনাও তুলে ধরা হয়েছে। এগুলো ইতিহাসের আলোকে যেগুলো সত্য সেগুলো টিকে থাকবে, যেগুলো মিথ্যা সেগুলো কিন্তু হারিয়ে যাবে। সেই সময়ে তারেক জিয়া সম্পর্কে আমরা দেখেছি যে গত 15 বছর তিনি যখন নির্বাসিত জীবনযাপন করছিলেন তখন আওয়ামী লীগ সরকার নানানভাবে তাকেই প্রতিদ্বন্দ্বী মনে করেছে এবং তাকে নানাভাবে দমিয়ে রাখার একটা প্রবৃত্তি দেখা গেছে। তার নামে বিভিন্ন মামলা হয়েছে, বিভিন্ন দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছেন, ১০ ট্রাক অস্ত্র মামলায় তার বিরুদ্ধে মামলা হয়েছে। এরকম নানাবিধ অভিযোগের পরও বিদ্যুৎ নিয়ে তার বিরুদ্ধে যে দুর্নীতি সেগুলো নিয়েও সমালোচনা হয়েছে যে তিনি খাম্বা তারেক ইত্যাদি ইত্যাদি এরকম নানান শিরোনামে তিনি শিরোনাম পেয়ে এসেছেন। এই জায়গাটা থেকে আমরা একটা উত্তরণ লক্ষ্য করি যখন বিএনপি ক্ষমতায় নেই, তিনি নির্বাসিত। বয়সেরও একটা ব্যাপার আছে যে একসময় তারেক জিয়া যখন বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হলেন তখন কিন্তু সিনিয়র যে বিএনপির নেতৃবৃন্দ তারা কিন্তু তার নেতৃত্বটাকে সবাই মেনে নিতে পারেননি। এই জন্য কখনো কখনো কেউ কেউ অনেক, বিশেষ করে জিয়াউর রহমানের সঙ্গে যারা রাজনীতি করেছিলেন তাদের অনেকেই এই দল থেকে নিজেকে প্রত্যাহার করেছেন, কেউ বহিষ্কার হয়েছেন, কেউ বা রাজনীতি থেকে স্বেচ্ছায় অবসরে গেছেন। এরকম ঘটনা আমরা দেখেছি। সমস্যাটা কোথায় আসলে? সমস্যাটা কি নেতৃত্বের, নাকি প্যারালাল যে ২০০১ থেকে ২০০৬ এই সময়ের যে হাওয়া ভবনের বিভিন্ন কুকীর্তি সেগুলো? আসলে কুকীর্তি তখনই বলা যাবে যখন এটি ইতিহাস দ্বারা প্রমাণিত হবে। আমাদের ইতিহাস কথা কয় এই অনুষ্ঠানে আমরা সেই সত্যগুলোকে তুলে ধরতে চাই। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 1/11-এর সময় তারেক রহমানের উপর যে নির্যাতন হয়েছিল এবং তিনি শারীরিকভাবে আমরা দেখেছি যে তাকে স্ট্রেচারে করে, অ্যাম্বুলেন্সে করে কোনোভাবে বিদেশে চিকিৎসার জন্য পাঠিয়ে দেওয়া হয় এবং আমরা শুনেছি যে তখন একটি মুচলেকা দিয়ে তাকে পাঠানো হয় যে তিনি আর রাজনীতি করবেন না। কিন্তু রাজনীতিতে তো আসলে শেষ কথা বলে কিছু নেই, এটা আমরা জানি। এরপর ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। তারেক রহমান লন্ডনে অবস্থান করলেন, চিকিৎসা করলেন। তার পরিবারের উপর নানা অত্যাচার, নির্যাতন, শোষণ, বঞ্চনা এগুলো আমরা দেখলাম।
এবং দেখলাম যে দুইবার বা তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ১৮ সালে কারাগারে পাঠানো হলো। তারপর থেকে তিনি অনেকটা নজরবন্দি, এরপরে জেল হাজতে ছিলেন। তারপরে আওয়ামী লীগের সরকারই তাকে বেশ কিছু শর্তে বাড়িতে অন্তরীণ রাখলেন এবং কারাগার থেকে মুক্ত হয়ে তিনি বাড়িতে অবস্থান করার অনুমতি পেলেন। এ সময় বিএনপি প্রচুর আলোচনা সমালোচনা, আন্দোলন সংগ্রাম করলেন তার বিদেশি চিকিৎসার জন্য। এগুলো সবই ইতিহাস, এগুলো সবই হয়েছে, আপনারাও জানেন। সেইখান থেকে যখন আস্তে আস্তে আওয়ামী লীগ ২০১৪ সালে নির্বাচন করলেন, তারপর ১৮ সালের নির্বাচন, এরপর ২০২৪ সালের নির্বাচনগুলো হলো, তখন আমরা দেখলাম যে জনগণের যে ভোটের অধিকার সেটি আস্তে আস্তে নাই হয়ে গেল। আজকে যে শিশুটির ছোট থেকে বড় হয়েছে, যার বয়স ৩০ বছর অথবা ৩৫ বছর অথবা ৪০ বছর, তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে তুমি কি ভোট দিয়েছ, ভোট দেওয়ার যে একটা রেওয়াজ এটি অনেকটা হারিয়েই গেছে। এবং অনেক সচেতন মানুষ গত তিনটা নির্বাচনে ভোট দিতে যায়নি। ভোটার উপস্থিতি আমরা দেখেছি খুব কম। আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার খবর দেখেছি পত্রিকায়। এরকম নানাবিধ কারণে যখন একের পর এক গণতন্ত্র একেবারে নির্বাসিত হতে শুরু করল, তখন আসলে বিএনপির মূল আন্দোলন দেশে পরিচালনা করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার নেতৃত্বে। এরপর খালেদা জিয়া যখন কারাগারে চলে গেলেন, তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু একের পর এক সিদ্ধান্ত নিতে শুরু করলেন। এই জায়গাটায় তার যে এই যে কামব্যাক, প্রত্যাবর্তন, এই জায়গাটায় আমরা কিছু পজিটিভ জিনিস দেখতে পাই যে তারেক রহমানের পূর্বের নেতৃত্ব এবং এখনকার নেতৃত্বের মধ্যে একটা বিশাল ব্যবধান আমরা লক্ষ্য করছি এবং এগুলো মানুষ কিন্তু গ্রহণ করতে শুরু করেছে। একজন নেতা যখন নির্বাসিত জীবনযাপন করছেন, সেখান থেকে তারেক রহমান সরাসরি তার সহযোগী সংগঠন এবং বিএনপির নেতাকর্মীদের সাথে ব্যক্তিগতভাবে ফোনে যোগাযোগটা রক্ষা করেছেন। এটি একটি রাজনৈতিক দলের জন্য অনেক বড় একটা ব্যাপার। এবং তারেক রহমান সম্পর্কে আগে যে ধরনের কথা হতো সেটা থেকে আমরা দেখলাম যে না, উনি এখন অনেক বেশি পজিটিভ এবং অনেক বেশি পরিপক্ক রাজনীতিবিদ হিসেবে আবির্ভূত হয়েছেন। সম্প্রতি তারেক রহমান একটি মন্তব্য করেছেন, সেটি হচ্ছে যে সামনের নির্বাচনটা যদি কেউ মনে করে থাকেন খুব সহজ নির্বাচন হবে, যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, এরকমটি যারা ভেবেছেন তারা বোকার স্বর্গে বাস করেন। আগামী নির্বাচনটি হবে খুবই কঠিন নির্বাচন। কেন বলেছেন, কি জন্য বলেছেন, এটা যারা রাজনীতি সচেতন তারা নিশ্চয়ই আঁচ করতে পারছেন। ঠিক পাশাপাশি আপনারা দেখবেন যে জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন বা রাজনীতিতে এসেছিলেন তখন তার যে ১৯ দফা কর্মসূচি, এগুলো নিয়ে বিভিন্ন ওয়ার্কশপের আয়োজন করতেন। মানে রক্ত কথা বলে তো, সেই জায়গাটা থেকে আমরা ইদানিং লক্ষ্য করছি যে তারেক রহমানও এরকম রাজনীতিবিদদের নিয়ে বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম এবং ওয়ার্কশপের আয়োজন করছে, যেখানে কিভাবে দেশের উন্নয়ন সম্ভব, কি কি প্রকল্প হাতে নিলে দেশের উন্নতি হবে, কিভাবে রাজনীতি করলে আরও মাটি এবং মানুষের কাছাকাছি যাওয়া যাবে, এরকম নানান পরিকল্পনা তিনি গ্রহণ করতে শুরু করলেন লন্ডনে বসে। এর সুফল পেতে শুরু করলো কিন্তু বিএনপি। এই ১৫ বছরে বিএনপির মহাসচিব থেকে শুরু করে চেয়ারপারসন থেকে শুরু করে সবাই কিন্তু অ্যারেস্ট হয়েছেন, কারাগারে গেছেন, জেল, জুলুম, হুলিয়া এগুলো ভোগ করেছেন। এর মাঝখানেও প্রতিটি নেতাকর্মী, এমনকি তিনি থানা পর্যায়ের নেতৃবৃন্দের সাথে ফোনে সরাসরি যোগাযোগ রেখেছেন। এটি যে কোনো রাজনৈতিক দলের জন্য একটি বড় ব্যাপার এবং এর মধ্য দিয়ে তিনি প্রতিটা আন্দোলনে সক্রিয় একটা ভূমিকা রাখতে শুরু করেন। এই রাজনীতি করতে করতে তার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কিন্তু এখন ম্যাচিওর্ড অভিজ্ঞতা। এবং দেখবেন যে একটা সময় বয়সের কারণেই হোক, হয়তো বয়সের অপরিপক্কতার জন্য হুট করেই কোনো ডিসিশন নিয়ে ফেলতেন বা বলে ফেলতেন, কিন্তু এখনকার তারেক জিয়া অনেক বেশি ম্যাচিউর্ড একজন রাজনীতিবিদ। আমরা এই ২৪-এর নির্বাচনের আগে যখন বিভিন্ন দল ভাঙছিল, নতুন দল হচ্ছিল, বিভিন্ন পার্টি কোনগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে এই নিয়ে নানান দোলাচল চলছিল, তখন আমরা দেখেছি যে শমশের মবিন চৌধুরী এবং নারায়ণগঞ্জের একজন প্রবীণ নেতা বিএনপি থেকে বের হয়ে তারা একটা আলাদা দল গঠন করলেন। মেজর জেনারেল ইব্রাহিম যখন নির্বাচনে যাওয়ার এবং আওয়ামী লীগ যে টোপটা দিয়েছিল, এই টোপ গিললেন, ঠিক তখন তারেক রহমানের সাথে মেজর ইব্রাহিমের একটি ফোন আলাপ ফাঁস হলো। মানে আমি ফোন আলাপটি শুনেছি, শুনে আমার যেটা মনে হলো যে রাজনৈতিক শিষ্টাচার কি জিনিস এটি তারেক জিয়া দেখিয়েছেন। তারেক রহমান এমনভাবে তাকে প্রশ্ন করলেন, এমনভাবে সম্বোধন করলেন এবং এমনভাবে তার সাথে কথোপকথনটি হলো যে তিনি তাকে সরাসরি বিএনপির সাথে মার্চ করার কথাও বললেন না, আবার নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে না যাওয়ার সিদ্ধান্তের ব্যাপারেও কোনো মতামত দিলেন না। তাকে বাবার সাথে রাজনীতি করা বা বাবার কলিগ হিসেবে সম্বোধন করা থেকে শুরু করে সামগ্রিক বিষয়টা এত ম্যাচিউরড রাজনীতিবিদের মতো হ্যান্ডেল করলেন, যেটি আসলে বিএনপির জন্য একটি বড় সুবাতাস বলব। শুধু তাই নয়, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারেক রহমান ইংল্যান্ডে অবস্থান করলেও তার যে ভূমিকা এবং সবার সাথে সম্পৃক্ততা এবং কখন কোন কাজটা করতে হবে, কাকে ফোন করতে হবে, কিভাবে আন্দোলন বেগবান হবে, এই ব্যাপারে তিনি কিন্তু বড় একটা জোরালো ভূমিকা রেখেছেন। কর্মীদের উজ্জীবিত করা, এটা একটা বড় ব্যাপার। এখানে বিএনপির রাজনীতি নিয়ে যারা দেশে রাজনীতি করেছেন তারা নানানভাবে নির্যাতিত হয়েছেন, হামলার শিকার হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন। এরপরও মনোবল যাতে ভেঙে না পড়ে, চাঙ্গা থাকে এবং একটার পর একটা কর্মসূচি দেওয়া, সেই কর্মসূচি বাস্তবায়ন না করার জন্য সরকারের যথেষ্ট চাপ ছিল। বিশেষ করে জনসভা করতে দেওয়া হতো না, এরকম নানান ঘটনা আমরা পত্রিকায় দেখেছি। সেগুলো থেকে বিএনপিকে যেভাবে তিনি সক্রিয় রেখেছেন এবং এখন পর্যন্ত এই প্রতিটি সিদ্ধান্ত দিয়ে যাচ্ছেন এবং বিশেষ করে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পরিবর্তন হলো, তখন কিন্তু বিএনপির অনেক নেতাকর্মীরা এমনভাবে আবির্ভূত হতে শুরু করেছিলেন যে সেই আগের বিএনপি অর্থাৎ চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য, বদলি বাণিজ্য, তদবির, এগুলো নানান রকমের যখন মার্চ করতে শুরু করলো, তখন কিন্তু তারেক রহমান শক্ত হাতে হ্যান্ডেল করেছেন এবং দলের অনেক নেতাকর্মীকে বহিষ্কার করেছেন এবং তিনি যে ঘোষণাগুলো দিয়েছেন এবং সতর্ক করেছেন সেগুলো আসলে বিএনপির জন্য একটি সুবাতাস বলে আমি মনে করছি। এবং মানুষের কাছাকাছি গিয়ে মানুষের পালস বুঝে জনগণের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে কেউ যদি রাজনীতি করতে পারে, সেই রাজনীতিবিদ জনপ্রিয় রাজনীতিবিদ হন এবং মানুষের দুঃখ কষ্টে যিনি জনগণের পাশে থাকেন, সেরকম একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম উপহার দেবেন, এমনটা জনগণ প্রত্যাশা করে। আর সেদিক থেকে এই নেতৃত্বের, বিশেষ করে ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করে নতুনভাবে দেশ গড়ার কাছে এগিয়ে যাবে প্রতিটি রাজনৈতিক দল, এটাই হবে ইতিহাস কথা কয় এই পক্ষ থেকে সকল রাজনীতিবিদদের প্রতি আমার চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে।